আসসালামু আলাইকুম। অপরূপ সুন্দর একটা দৃশ্য জায়গাতে চলে আপনাদেরকে নিয়ে। আমি আজকে আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আমি আপনার আপনাদেরকে আজকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আপনাদের সবাইকে, সবাই যুক্ত থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা জায়গা। সব দিকে শুধু কাজ আর কাজ চলতেছে, কাজ আর কাজ চলতেছে। ও nice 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 nice. অনেক বড় একটা পুকুর পাশে। ও আপনারা দেখেন সবাই, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে অনেক ফুলের মালা, অনেক ফুল গাছ। হ্যাঁ, এই সুন্দর একটা বাগান এখানে দেখতেছেন। ও মাই গড, টায়ার গুলো কালার করে রেখেছে। সত্যি বলতে আপনারা আমার ভিডিওগুলো দেখে যে ভালোবাসা দিচ্ছেন, আমি অনেক খুশি, অনেক খুশি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখতেছেন এবং আমার লাইভে অংশগ্রহণ করতেছেন, অনেক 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 ভালোবাসা রইল আপনাদের জন্য।
বিচ্ছু আছে, বিচ্ছু বিচ্ছু।
কত সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ সাজিয়ে গুছিয়ে। Oh my God, love you, love you, love you brother, love you. দেখেন দেখেন কত সুন্দর একটা ভিউ। আপনাদের নিশ্চয়ই ভালো লাগতেছে এই ভিউটা, অনেক অনেক ভালো লাগতেছে। আপনারা যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। এই অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চলে আসেন এখানে। দেখেন আমার পিছনের জায়গাটা দেখেন। Oh my God, love you, love you প্রিয় brother, love you, love you, love you, love you. চলে আসেন, চলে আসেন সবাই, চলে আসেন। এই যে একটা প্রজাপতি দেখেন, ও মাই গড, প্রজাপতিটা কত সুন্দর করে রেখেছে প্রজাপতি। তারপরে এখানে ও So nice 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 very nice. আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। সুন্দর একটা জায়গাতে নিয়ে আসছি আপনাদেরকে, আপনারা সবাই যুক্ত থাকবেন। এখানে সবাই চলে আসছেন, এখানে সবাই চলে আসছে, চলে আসেন। দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুল বাগান সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। ও মাই গড, আপনারা আসেন দেখেন। আপনারা যারাই দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্টের মাধ্যমে চলে আসেন। আমি আপনাদের কাছে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো আপনাদের কাছকে। হ্যাঁ দেখেন বিরাট বড় একটা পুকুর। না দুঃখিত, আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি, না হয় আমি আরো সুন্দর করে আপনাদেরকে দেখাইতে পারতাম। আপনারা কমেন্টের মাধ্যমে থাকবেন, কমেন্ট করবেন যারাই দেখছেন ইউটিউবে। বাসমান রেস্টুরেন্ট দেখেন কত সুন্দর। আমি আপনাদেরকে ওই পার থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। এদিকে অনেক সুন্দর সুন্দর ফুল, মানে এখানে ফুলগুলা দেখতেছেন সাজিয়ে রেখেছে। ও সো নাইস নাইস নাইস। আচ্ছা, যেই লাইভটা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আমার আমাকে একটা ফলো দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। আমি ইউটিউবে নতুন, আমি কাজ করতেছি আপনাদের জন্য, আপনাদের জন্য কাজ করতেছি, আপনাদেরকে ফানি কন্টেন্ট ভিডিও দিচ্ছি। আপনারা সবাই আসেন, আমার সাথে যুক্ত থাকেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেব। এই দেখেন ফুলের গাছগুলো পরিচর্যা চলতেছে, এখানে চাষ হচ্ছে, দেখছেন এই সূর্যমুখী ফুলগুলো হচ্ছে। নাইস নাইস নাইস, মানে পুরোটাই ফুল। তারপর এখান থেকে ভিন্ন জায়গায় যাবে, অনেক জায়গায় জায়গায় গিয়ে, হ্যাঁ এখান থেকে এখানে রোপণ হচ্ছে। দেখেন এর আগের বারও আমি অনেকগুলো লাইভ করেছি, কিন্তু এখানে এসে লাইভ করিনি। আমি একটা নির্জন জায়গা দিকে যাচ্ছি, আমি ওই দিকটা দেখাবো আপনাদেরকে, ওই দিকটা দেখাবো। দেখতেছেন তাঁবু গাছ ওইদিকে, ওইদিকে এখানে বড় একটা, ও মাই গড, ও যেন আমাকে কি বলতে চাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো আজকে পুরো জায়গাটাই। এটা যে চট্টগ্রাম ডিসি পার্ক, এখানে আপনারা আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর হ্যাঁ জিনিস দেখতে পারবেন। যাই হোক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, প্লিজ। আপনাদের কমেন্ট চাচ্ছি আমি, আপনাদের কমেন্ট চাচ্ছি। লাভ you প্রিয় brother, love you, love you, love you. আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আমি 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 এই পুকুরটাতে গোসল করতে চাই, আমি এই পুকুরটাতে গোসল করতে চাই। আমাকে গোসল করতে দিবে কিনা সেটা আমি জানি না, কিন্তু এই পুকুরটাতে আমি গোসল করতে চাই।
করে ফেলছে। দেখেন ওই পাটটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখাচ্ছি, আপনারা শুধু একটু সাথে থাকবেন, দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। একটা বিশাল বড় একটা পুকুর, আমি ওই পাটটাতে যাচ্ছি, ওইদিকে তাঁবু দেখা দেখাবো। সাথে আরো মানুষ চার পাঁচজন আছে, আমি ওনাদের থেকে আলাদা হয়ে গেছি, ওনারা আমাকে একটু ডিস্টার্ব করবে বিদায়, তাই তো আমি সামনের দিকে যাচ্ছি। কিছু সময় সাথে থাকবেন, দেখবেন যে আরো সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কমেন্টের মাধ্যমে থাকেন কোনো প্রবলেম নেই, ওকে? আর যারাই যুক্ত আছেন যুক্ত থাকবেন ইনশাল্লাহ। দেখেন, ও মাই গড, ওই পাটটা দেখবেন, ওই পাটটা দেখেন আপনারা। Nice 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 nice, oh so nice, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত বড় একটা পুকুর, বিশাল বড় একটা পুকুর। আমরা চট্টগ্রাম ডিসি পার্কে চলে আসছি। এটার পানিটা অনেক সুন্দর। আসলে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কেউ কমেন্ট করছেন না। আচ্ছা, আপনারা কি কেউ পাঁচজন দেখতেছেন ইতিমধ্যে লাইভটা? আপনারা যদি কেউ কমেন্ট করে জানান যে কোথা থেকে দেখছেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর সামনে যে জায়গাটা আছে সুন্দর জায়গাটা, সেখানে যাচ্ছি, সেখানে দেখলে আপনাদের মন জুড়িয়ে দিবে, যাবে, মন জুড়িয়ে যাবে। তো আপনাদের কমেন্ট চাচ্ছি, আপনাদের কমেন্ট চাচ্ছি, আপনাদের মতামত চাচ্ছি। এখানে হয়তো বিরাট ধরনের একটা অনুষ্ঠান হবে এই কয়েকদিনের ভিতরে, ঠিক আছে? আপনারা যদি কেউ জানতে চান জায়গা এটা কোথায়, আমি বলে দিব। চট্টগ্রাম ডিসি পার্ক, পুরোটাই পুরোটাই ওইদিকে জায়গাটা অনেক সুন্দর, আপনারা কমেন্ট করে জানাবেন। ওরা কুমিল্লা নামে বিভাগ চাচ্ছে।
আমি এই ডিসি পার্কে এটা হইল লাশ লাশ সীমানা, এদিকে এটা হইলো লাশ সীমানা। আমি লাশ সীমানা দিয়ে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে যতটুকু পারতেছি আমি দেখাচ্ছি। এটা হইলো লাশ সীমানা, ঠিক আছে। জায়গাটা কিন্তু ও মাই গড অনেক বড়ই ধরেছে, পড়ে গেছে। জায়গাটা কিন্তু অপূর্ব। দেখেন আমি ওই পারটা থেকে চলে আসছি এই পারে, ওই পার থেকে এই পারে চলে আসছি। প্রিয় দর্শক, আমি আপনারা এখানে এখানে যে এখানে বসে মাছ ধরতে পারবেন, এই খাটিয়াতে গুলাতে বসে মাছ ধরতে পারবেন। কেমন লাগছে জায়গাটা আপনাদের? কেমন লাগছে, কেমন লাগছে জায়গাটা আপনাদের? একটু কমেন্ট মতামত চাই, কমেন্টে মতামত চাই, কেমন লাগছে জায়গাটা আপনাদের? আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। আমি হয়তো এক কিলোমিটার হাঁটতেছি, এক কিলোমিটার হাঁটলে মনে হচ্ছে না যে আমি হাঁটতেছি, কেননা আপনাদের সাথে কথা বলতেছি, সে বিধে আমার অনেকটাই ভালো লাগছে। Oh my God, এটা কি, এটা কি নাগরদোলা হতে পারে নাকি? এটা কি? Oh my God, হ্যাঁ এটা কি ভাই? এখানে তো খেলনার অভাব নাই, এখানে খেলনার অভাব নাই। দেখছেন, এগুলো বাচ্চাদের খেলনা, এগুলো বাচ্চাদের খেলনা। মানে মনে হচ্ছে চট্টগ্রামের ভিতরে এই ডিসি পার্কটা সাজিয়ে যেভাবে তুলতেছে, যেভাবে এই ডিসি পার্কটা সাজিয়ে তুলতেছে, আশা রাখছি সবকিছুর ভিতরে এটা এক নম্বর হবে। এখানে ভুতুরে বাড়ি, ভুতুরে ঘর আছে, আপনারা দেখেন, সাথে থাকেন। আপনারা একটু যুক্ত থাকবেন সবাই। এই হয়তো আমার লোকগুলো হয়তো আমাকে খুঁজতেছে, আমার লোকগুলো হয়তো আমাকে খুঁজতেছে। ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমি তেরো চোদ্দ নাম্বার দিচ্ছে। আমি কিন্তু এটার উপরে উঠেছিলাম, আমি এটার উপরে উঠেছি, এটার উপর থেকে ওই পারে গিয়েছি, এই তার দিয়ে ওই পারে গিয়েছি। এটার টিকিট হচ্ছে আড়াইশো টাকা। এটা ইতিমধ্যে আমি আরো কয়েক মাস আগে ইউটিউবে দিয়েছি। সুন্দর একটা মুহূর্ত ছিল, তবে অল্প সময়ে চলে যাওয়া যায়। দেখেন বিরাট বিরাট জিনিস তৈরি করে রেখেছে। ও মাই গড, এগুলাতে কে কে চড়বেন, কে কে চড়বেন এগুলাতে? হ্যাঁ, এদিকে একটা পুকুর, মানে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মুহূর্ত। আপনারা ইতিমধ্যে পাঁচজন দেখতেছেন, কিন্তু আমাকে কেউ কমেন্ট রাখছেন না কেন প্রিয় ভাই? আমার কথা কি আপনারা বুঝতেছেন না? একটু কমেন্ট রাখেন, এক দুইটা কমেন্ট রাখেন। আপনারা ভালোবাসার মানুষ যদি একটু কমেন্ট না রাখেন, দেখেন কত সুন্দর মুহূর্ত। ও এই যে এই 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 ফুল গাছগুলা কেমন হয় আপনাদের মধ্যে, কেমন লাগে দেখেন। দেখেন দাঁড়ায় ছবি তুললে অনেকটা ভালো লাগে। ঠিক আছে, হয়তো ঘুরতে ঘুরতে আমার চোখের মানুষগুলো সামনে পড়ে যাবে। ও মাই গড, বিরাট বড় একটা ইয়া তুলেছে। এখানে জায়গাটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ জায়গাটা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখ, ও কত মানুষ আছে দেখছেন, কত। ও নাইস নাইস নাইস। এই ফুলগুলা হয়তো এখন, শুধু এখন এখন রোপণ করতেছে। হ্যাঁ, ফুলগুলা দেখছেন, ফুলগুলা এখন রোপণ করতেছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কাজ চলতেছে, অলরেডি কাজ চলতেছে, অলরেডি কাজ চলতেছে। ওরা অনেক মজা করে ছবি উঠাচ্ছে। যাই হোক, আপনাদেরকে, আপনারা সাথে ছিলেন এতক্ষণ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সাথে থাকেন, ভালো থাকেন। অপরন্ত ভালো আমার।
আপনাদেরকে আরো দেখাচ্ছি দেখাচ্ছি আপনারা শুধু। ও মাই গড, এখানে জায়গাটা দেখেন। আসলে ফুলগুলো বেশি দিন থাকে না, ফুলগুলো বেশি দিন থাকে না, মারা যায়। দেখছেন আপনাদের কেমন লাগতেছে গাইস, আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান। কি যেন কিছু একটা তৈরি হচ্ছে, পাশটা দেখেন, অনেক সুন্দর সুন্দর, এত সুন্দর দেখেন। ছাব্বিশ সাল কত সুন্দর করে লিখেছে, দুই হাজার ছাব্বিশ সাল লিখেছে, ঠিক আছে। আপনাদের জায়গাটা কমেন্ট করে জানতে পারেন তো ভাই, কমেন্ট করে জানতে পারেন আপনাদের কাছে কেমন লাগতেছে জায়গাটা, জায়গাটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ও যাই হোক, আশা রাখছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে জায়গাটা। আটজন আছেন মাশাআল্লাহ। কোথায় দাঁড়িয়ে আছি দেখেন, চতুর্দিকে সুন্দর আর সুন্দর। ও মাই গড, এত সুন্দর।
আজান দিচ্ছে, সেক্ষেত্রে আমি কথা বন্ধ করে দিয়েছি। এখানে বসার জায়গা, কথা বলার জায়গা করতে পারতেছে না যে আসলে এখানে সাজানোর কোনো শেষ হয় নাই, সাজানোর কোনো শেষ হয় নাই, সাজানো মাত্র শুরু হয়েছে। এখানে সাজানো মাত্র শুরু হয়েছে, আপনারা দেখতে পারবেন বহুত সুন্দর সুন্দর, ঠিক আছে, সাজানো শুরু হয়েছে কেবলমাত্র। জায়গাটা আপনাদেরকে মন চায় না যে কোথাও, ও দেখেন কত সুন্দর করে তুলেছে, দেখেন আপনারা গাইস কত সুন্দর একটা জায়গা। আসলে ফুল দিয়ে যে মানুষের জীবন রাঙানো যায়, ফুলটা যে এত সুন্দর, ফুল দেখলে মানুষের অন্তর থেকে কত সুন্দর কথা চলে আসে। দেখেন তো এখানে অসুন্দরের কিছু আছে? এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে চতুর্দিকে। হ্যাঁ, ফুল দিয়ে মানুষ কত কিছু করতে পারতেছে। দেখেন ওইদিকে, মানে অনেক অনেক। আসলে আপনারা এই বিশ মিনিটের ভিতরে কেউ কি একটি কমেন্ট করতে পারলেন না? হুম, বিশ মিনিটের ভিতরে কেউ কি একটা কমেন্ট করতে পারলেন না? আপনারা আবার এগুলা কি ফুল হতে পারে? ও মাই গড, এগুলা কি ফুল হতে পারে? আপনারা কি কেউ কমেন্ট করতে পারতেছেন না নাকি? হ্যাঁ, আপনারা ভাই, আপনারা কি কমেন্ট করতে পারতেছেন না? হুম, এত সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, আপনারা একটা কমেন্ট করবেন না ভাই? এটা কোনো কথা? এত ভালো লাগার মতন একটা জায়গা দেখাচ্ছি, দেখেন কত লক্ষ লক্ষ টাকার ফুল নিয়ে আসতেছে ওরা। হ্যাঁ, ও এখন আমি একটু নিচে বসবো, কথা বলবো আপনাদের সাথে ইনশাল্লাহ। অনেকটাই ভালো লাগলো। ষাট নম্বর ঘাটে আছি আমি। আপনারা কেউ কি কমেন্ট করতে পারছেন না? কমেন্ট বক্স নাই। এই পুকুর দেখেন, পুকুর পুকুর, এত বড় একটা পুকুর, ও মাই গড, অনেক বড় পুকুর। পুকুরে তো মাছ থাকার কথা। আমার জন্য দোয়া করবেন। আমি যে ফেসবুক ইউটিউবে কাজ করতেছি সেটা আপনাদের সব পেলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যদি পাশে থাকেন, এই ছোট একটা বাইর পাশে যদি থাকেন, একটি লাইক একটু কমেন্টের মাধ্যমে যদি থাকেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আর আমার মনে একটাই উদ্দেশ্য, আমি এগিয়ে যাব আপনাদেরকে সাথে নিয়ে এবং আমি গরিব দুঃখীর মানুষের পাশে দাঁড়াবো। একদিন আমার ইচ্ছা আছে যে আমি সবার কাছে পৌঁছাবো, আমি গরিব দুঃখী মানুষের কাছে পৌঁছাবো, থাকবো এবং মানুষগুলা যে রাস্তাঘাটে থাকে, না খাই থাকে, বাসা বাড়ি নাই, আমার মনে বড় আশা, এই আশাটাই আমি ওই মানুষগুলোর পাশে দাঁড়াবো। আপনারা কি আমার এই আশাটা পূর্ণ করবেন? আমি সত্যি সত্যিকারের দুঃখী মানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে চাই। আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে চাই। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে চাই। এবং আজকে আমি ইউটিউবে আছি, আপনাদের সহযোগিতায় যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হয়ে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিলাম, আমি গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, এই কথাটাই আমি দিলাম। হ্যাঁ, আমি গরিব দুঃখী মানুষের পাশে থাকবো। আপনারা কি আমাকে এই সহযোগিতা করবেন? আপনারা যদি আমাকে এই সহযোগিতা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি কোনো না কোনো একদিন সফলতা হব। আপনারা যদি আমার পাশে থাকবেন, আপনারা যদি আমার পাশে থাকেন। ওরা খুব আনন্দ করতেছে, খুব মজা করতেছে, খুব মজা করতেছে। দেখেন প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি আশা করি যে একদিন ইউটিউবের লাইভে শত শত মানুষ হবে, শত শত হাজার হাজার সাবস্ক্রাইবার থাকবে। আমার সে আশাটা পূর্ণ হবে একদিন, যদি দুনিয়ায় বেঁচে থাকি। আর আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন প্লিজ, আপনারা সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম। কথাই বলে তো শেষ মুহূর্তে আমি আপনাদেরকে আরেকবার ওই ফ্লাওয়ার বাগানে নিয়ে যাচ্ছি, সেখানে নিয়ে যাচ্ছি, সেখান থেকে দেখা যাক আপনাদেরকে আমি আবার নতুন করে কিছু দেখা। এখানে দেখেন সুন্দর একটা পার্ক, সবার জন্য অবিরাম ভালোবাসা আছে, ঠিক আছে। তো এখানে যতটুকু দেখাইলাম আপনাদেরকে আমি, আরো দেখবেন। এই দেখেন, ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। কথা একটা আছে, কথা একটা আছে। আসলে শীতের দিনেই ফুলগুলা বেশি ফুটে এবং পাওয়া যায়। শীত আজকে মোটামুটি এখন গরম আছে, তেমন একটা শীত নাই। দেখবেন কত কত, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা আমাকে চিনেন, আপনারা যারা আমাকে চিনেন তারা মেসেঞ্জারে নক দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে সাথে নিয়ে আমি সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। ইউটিউব প্ল্যাটফর্মে আমি সফলতা হতে চাই, আমি সফল হতে চাই আপনাদেরকে নিয়ে।
ইউটিউবে তো লাইভ জুম হয়, তো লাইভ জুম হয়। এই দৃশ্যটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে? যাই হোক, আজান দিচ্ছে। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবার প্রতি দোয়া ভালোবাসা রইল ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।